আসসালামু আলাইকুম, রমাদানুল মোবারক। আমি কাঁচা বাজার হোয়াইটচ্যাপেল থেকে বলছি। আমরা আপনারা জানেন সম্ভবত যে কাঁচা বাজার হোয়াইটচ্যাপেল লাস্ট মান্থ দেড় দেড় মাসের মতো বন্ধ ছিল। আমরা নতুন করে নতুন সুন্দর করে রেনোভেট কাঁচা বাজার হোয়াইটচ্যাপেল ব্রাঞ্চটাও আমরা রেনোভেট করেছি। এখন আমরা বেটার এক্সপিরিয়েন্স হবে আপনাদের শপিংয়ে। আপনারা আসলে ভালো পরিবেশ পাবেন, প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি ভালো থাকবে এবং স্পেশাল অফার থাকবে।
আচ্ছা, লোকেশনটা কোন জায়গায় একটু যদি বলেন।
তো এটা জাস্ট কাঁচা বাজার হোয়াইটচ্যাপেল আন্ডারগ্রাউন্ড স্টেশনের জাস্ট দুইটা শপ পরেই। যেহেতু আমরা নতুন করে আবার রিওপেন করেছি, আমাদের কাস্টমারের জন্য রমাদান উপলক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যত কম মূল্য রাখা যায় প্রত্যেকটা আইটেমের, যেটা রমজানে আমাদের প্রত্যেকটা পরিবারের প্রয়োজনীয় যে জিনিসগুলো আমরা ব্যবহার করি, আমরা খাওয়া দাওয়া করি, ওই জিনিসগুলোকে আমরা ফোকাস করে রমজান মাসে স্পেশাল অফার হিসেবে আমরা বেশ কিছু প্রোডাক্টকে সিলেক্ট করেছি এবং আমাদের কাছে হিউজ অ্যাভেলেবিলিটি আছে। এবং আমাদের এই অফারটা not before Ramadan, ইট এই এই অফারটা থাকবে ডিউরিং রমাদান আনটিল চাঁদ রাত। আমাদের বড় মাছের অফারের মধ্যে থাকবে স্পেশালি আয়ের মাছ, দুইটা আয়ের মাছ দেড় দেড় কেজি করে আছে, দেড় কেজির উপরে, only twenty four ninety nine. So two আয়ের মাছের প্যাকেট ডিউরিং রমাদান আপনারা পাবেন only twenty four ninety nine. বোয়াল মাছ দুই কেজি আপ, আপনারা দুইটা বোয়াল মাছ packet only twenty four ninety nine throughout the Ramadan. ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের অনেক স্টক আছে, স্টক নিয়ে কোনো সমস্যা নাই, বাট আমরা চেষ্টা করব যে এই এই অফারটা কাস্টমার সব কাস্টমার জন্য এসে অ্যাভেলেবল পায়।
অনেক মানে আছে তো।
এটা হচ্ছে বোয়াল মাছ, এটা হলো X L size, very big size. আমরা এই রমাদান উপলক্ষে স্পেশাল অফার দিয়েছি only five ninety nine kilo, only five ninety nine kilo until চাঁদ রাত। আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন। আমাদের হিউজ স্টক আছে। সবগুলা মাছের উপর আমরা রমাদান স্পেশাল অফার দিয়েছি, স্পেশালি বাংলাদেশি হিলসা, মায়ানমার হিলসা আপনারা আসলে দেখতে পাবেন। The price is very good. আপনারা এর চেয়ে চিপেস্ট প্রাইসে আর কোথাও বাংলাদেশি হিলসা পাবেন না। এই রমাদান উপলক্ষে আমরা আমাদের কাস্টমারদের জন্য এই মাছটা অ্যাভেলেবল রাখছি, specially the block, the frozen snacks এবং kebab, nuggets, everything on offer during this Ramadan. এটা হচ্ছে মায়ানমারি হিলসা টুইন প্যাক এবং each packet only nineteen ninety nine during Ramadan until চাঁদ রাত। ইনশাল্লাহ আপনারা পাবেন, আমাদের হিউজ স্টক আছে। এরপরে বাংলাদেশি বাংলাদেশি চাঁদপুরি হিলসা X L size for Ramadan we we are putting only nineteen ninety nine per kilo. আমাদের চিকেনে অফার থাকবে ডিউরিং হোল রমাদান। আমরা চিকেন লেগে অফার দিয়েছি, the whole box only twenty pound ninety nine pence. The chicken wings and drumstick only nineteen nine nineteen nineteen point ninety nine pound and the chicken breast twenty three ninety nine whole box five kg. স্ন্যাক্সের মধ্যে nuggets, kebab, chicken fillet, chicken গুজন, everything on offer. Samosa um, during Ramadan three for nine ninety nine any packet.
Basically কাঁচা বাজারে আমরা প্রায় সবসময় আসি এবং এখানে অনেক সুন্দর স্পেস, অনেক সুন্দর পরিবেশ, কাস্টমাররা সব কিছু এক জায়গায় পায়। সুতরাং ম্যাক্সিমাম কাস্টমার এখানেই আসে এবং এখান থেকে সব কিছু পাওয়া যায়। রমজান উপলক্ষে সুলভ মূল্যে সব কিছু এখানে দিতেছে, সেই কারণেই আমরা বেসিক্যালি এখানে আসার চেষ্টা করি আর কি। হ্যাঁ।
কাঁচা বাজার হোয়াইটচ্যাপেল ব্রাঞ্চের শপের ওপেনিং আওয়ার হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত, সপ্তাহে সাত দিন খোলা থাকবে। আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে রমজান মাসে আমরা সব পরিবারেই ইফতারে অনেক ধরনের ফ্রুটস আমরা খেয়ে থাকি। তো কাঁচা বাজার হোয়াইট চ্যাপেলে আমরা স্পেশালি ট্রপিক্যাল অ্যান্ড এক্সোটিক ফ্রুটসের একটা হিউজ কালেকশন রাখি, যেটা very hard to find in Whitechapel area. এর মধ্যে specially durian, mangosteen, rambutan, then papaya, pineapple, everything will be available throughout Ramadan, and our delivery coming every day fresh.
বারোটা পর্যন্ত খোলা রাখেন, ওই সময় কি ফিশ কাটিং এবং মাছ এগুলো সব পাওয়া যায় কিনা?
Everything, everything available all day from eight thirty to twelve midnight.